একটি মেয়ে সবার কাছে হাসি খুশি, সুন্দর আর আধুনিক, কিন্তু হঠাৎ এক রাতেই তার জীবন থেমে গেল চিরতরে। মাহিনার বয়স তখন মাত্র ২০। চারপাশে সবাই তাকে ভালোবাসত, বন্ধু, পরিবার, আত্মীয়। দেখতে সুন্দর, পড়াশোনাতেও ভালো। কিন্তু একটা বড় ত্রুটি ছিল, সে নামাজ পড়ত না। ছোটবেলা থেকেই মা তাকে বলতেন,
মা, নামাজ পড়ো, এটা আল্লাহর হুকুম।
কিন্তু মাহিনা হাসি দিয়ে উড়িয়ে দিত।
আরে মা, এখনও তো অনেক বয়স আছে, বুড়ো হলে পড়ব।
সে সাজগোজ, সিনেমা, মোবাইল এসবাই সময় নষ্ট করত। নামাজ তার কাছে ছিল কষ্টকর একটা কাজ। প্রতিদিন সে তার বান্ধবীর সাথে বিকেলে দেখা করতে বের হতো। একদিন তার বান্ধবী নীলা মজা করে বলল, দোস্ত, নামাজ পড়লে অন্তত শান্তি পেতে, একবার ফজরের নামাজটা ট্রাই কর। মাহিনা হেসে উত্তর দিল,
ভোরে উঠতে এত কষ্ট, আরে বাদ দে।
দিন কেটে যাচ্ছিল। এক রাতে মাহিনা হালকা জ্বরে পড়ল। ভেবেছিল সাধারণ জ্বর, কিন্তু ভোরে তার অবস্থা খারাপ হতে শুরু করল। জ্বর বাড়ল, শরীর কাঁপতে লাগল, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে গেল। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হল। ডাক্তার পরীক্ষা করে বললেন,
রোগীর অবস্থা গুরুতর, সংক্রমণ ছড়িয়ে পড়েছে।
মাহিনা বিছানায় শুয়ে থাকতে থাকতে হঠাৎ ভয় পেতে লাগল। মনে হল মৃত্যু যেন দরজায় দাঁড়িয়ে আছে। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে নিজেকে প্রশ্ন করল,
আমি যদি এখনই মরে যাই, আল্লাহর কাছে কি উত্তর দেব? আমি তো কখনো নামাজ পড়িনি, আমার akhirat কি অন্ধকার?
এবার তার মায়ের কণ্ঠ যেন কানে বাজতে লাগল, মা, নামাজ ছাড়া আখিরাতে রক্ষা নেই। মাহিনা কাঁদতে কাঁদতে হাত তুলে বলল,
হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি নামাজ ছেড়ে দিয়েছি। যদি আমাকে আরেকবার সুযোগ দেন, আমি প্রতিদিন নামাজ পড়ব, আপনার কাছে ফিরে আসব।
কিন্তু মানুষের জীবন তো আল্লাহর হাতে। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করলেও মাহিনাকে বাঁচাতে পারলেন না। ভোরের আলো ফুটতেই সে দুনিয়া ছেড়ে চলে গেল। মাহিনার মৃত্যু তার পরিবারকে ভেঙে দিল। মা কাঁদতে কাঁদতে বলছিলেন,
আমি তো কতবার বলেছি মা, নামাজ পড়ো, কিন্তু তুমি শোনোনি।
তার বন্ধু নীলা সবার সামনে চোখের পানি মুছতে মুছতে বলল,
মাহিনা সবসময় ভাবত বুড়ো হলে নামাজ পড়বে, কিন্তু মৃত্যু তো বয়স দেখে আসে না। আজ আমরা যারা বেঁচে আছি, যদি আজই শুরু না করি, তাহলে কাল হয়তো আমাদেরও সুযোগ থাকবে না।
নামাজ ছেড়ে দিলে জীবনে অশান্তি আসে আর akhirat ধ্বংস হয়। মৃত্যু কখন আসবে কেউ জানে না। তাই পরে পড়ব বলে দেরি না করে আজই নামাজ শুরু করা উচিত।
আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। মাহিনার মৃত্যু তার চারপাশের সবাইকে নাড়া দিল। অনেকেই তার গল্প শুনে নামাজ শুরু করল।